আসসালামু আলাইকুম, welcome back to Rumpa's Kitchen. কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বাসায় বসে বটি কাবাব বানানো যায়। বটি কাবাবটা নান, রুটি, পরোটা অথবা খালি খেতেও খুব ভালো লাগে, যেমন রায়তা, ধনিয়া পাতার চাটনি, সস, এগুলোর সাথে খুবই মজা লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যায় কিভাবে তৈরি করতে হয় রেস্টুরেন্ট স্টাইলে বটি কাবাব। বটি কাবাব বানানোর জন্য আমি এখানে কয়েকটা চিকেন ব্রেস্ট পিসেস নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু বড় সাইজের কিউব করে কেটে নিব। আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এগুলোকে কেটে নিব। আমি এখানে সেভেন হান্ড্রেড গ্রামের মতো চিকেন নিয়েছি। আপনারা একটু কম বেশি নিতে পারেন, সমস্যা হবে না। সেক্ষেত্রে মশলাটার পরিমাণটা একটু কম বেশি করে দিবেন। দেখুন, জাস্ট এইভাবে টুকরো করে নেবেন। সব চিকেন পিসেসগুলো আমি এভাবে কিউব করে টুকরো করে নিব। দেখুন, চিকেনগুলো কিউব করা হয়ে গেছে। এটা থেকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান টি স্পুন পাপরিকা, যেটা কোনো ঝাল হয় না, চিলি পাপরিকা বলে। ওয়ান টি স্পুন জিরা পাউডার, ওয়ান টি স্পুন ধনিয়া powder, one teaspoon red chilli powder, one teaspoon chilli flakes আর ওয়ান টিস্পুন গরম মশলা। এটা আমি এটার মধ্যে ঢেলে দিব। তারপর এখানে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন জিঞ্জার আর গার্লিক পেস্ট, আদা রসুন পেস্ট। এরপর দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ। লবণটা আপনারা টেস্ট করে তারপরে আবার দিবেন যদি লাগে। আর এখানে আমি থ্রি টেবিল স্পুন টক দই রেখে নিয়ে নিয়েছি। এই টক দইটা থেকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানোর কারণ, যদি পানি থাকে টক দইতে তাহলে আমাদের যে মশলাটা এটা বেশি পাতলা হয়ে যাবে, এর জন্য এর থেকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে অ্যাড করে দিব এরকম এক টুকরা লেমন, মানে ওয়ান টেবিল স্পুনের মতো হবে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিব। তারপরে এটার সাথে অ্যাড করে দিব একটু কালার আর একটু সামান্য হলুদের গুঁড়া। হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন কালার দিয়ে দিচ্ছি। এটা জর্দার কালার, রেড কালারও ইউজ করতে পারেন।
এখন এটাকে ভালো করে মাখিয়ে আমি ওয়ান আওয়ারের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশিও রাখতে পারেন। আমি এখন এটাকে একটু একটা রেপিং পেপার দিয়ে ভাবে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে একটা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। এটাকে যদি বেশি টাইমের জন্য রেস্টে রাখেন তাহলে এটা অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। ফিরে এলাম এক ঘন্টা পরে। আজকে এই বটি কাবাবটা আমি চুলায় করব। এখন আমি এগুলোকে এরকম যে কাবাব বানানো কাঠি, এই কাঠিতে গেঁথে নিব। কাঠিগুলো একটু বড় সাইজের, এর জন্য এখান থেকে আমি একটু ভেঙে নিচ্ছি। এখন এগুলোকে আমি এভাবে গেঁথে নিব। জাস্ট এতটুকু খালি রাখবো। ফোর ফাইভ পিস করে আমি এরকম গেঁথে নিব। আপনারা চাইলে এই কিউবটা আরেকটু ছোট করেও করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। ঠিক এই কাঠিটার মতো করে আমি আরও দুই তিনটা কাঠি যাই হয় এটা গেঁথে নিব। দেখুন, চারটা কাঠিতে ফাইভ পিস করে চিকেনের পিসেসগুলো আমি গেঁথে নিয়েছি। এখন চুলার উপরে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এরকম টু টেবিল স্পুনের মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানের ভিতরে এরকম কাঠিগুলো ধরে এভাবে দিয়ে দিব। একটু চাপিয়ে চাপিয়ে ভাবে পুরোটাই দিয়ে দিলাম। ওয়ান মিনিট এভাবে হাই হিটে জাল করে নেওয়ার পরে এটাকে আমি একটু উল্টিয়ে দিব। দেখুন, এই সাইডটায় দাগটা পড়ে গেছে। এরপর চুলার হিটটা আমি একটু মিডিয়াম আঁচে করে দিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব ওয়ান থেকে টু মিনিটের জন্য। টু মিনিটস পরে ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি আবার এরকম একটু অয়েল এটার উপরে এভাবে দিয়ে দিব, এতে করে বটি কাবাবের উপরে অন্যরকম একটা গ্লেজ চলে আসবে। এখন আর আমি এটাকে ঢাকবো না। এখন এটাকে আমি একটু দেখে নিব এই সাইডটা কেমন হয়েছে। হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে। এখন আমি এটাকে আবার একটু এভাবে করে দিব, মানে উল্টিয়ে দিব।
এই সাইডটা মনে হয় হয়নি, এই সাইডটা আমি আবার একটু এভাবে করে দিচ্ছি। চিকেনটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু কালারটা চলে আসলেই আমি এটাকে নামিয়ে নিব। এই চিকেনটা সিদ্ধ হতে কিন্তু একদমই কম টাইম লাগে, কারণ এটাকে ম্যারিনেট করে রাখা হয় ওয়ান আওয়ার, তাও আবার লেমন টক দই দিয়ে, তাই এটা চটজলদি সিদ্ধ হয়ে যায়। আর এই বটি কাবাবটা খুব চটজলদি করে নেওয়াই ভালো, তা না হলে ভিতরে চিকেনগুলোর ভিতরে ড্রাইনেসটা চলে আসে, জুচি জুচি ভাবটা থাকে না। দেখুন আমার বটি কাবাব রেডি। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে বটি কাবাব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাকে টাচ করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
Mmm, yummy! Surely try it at your house and subscribe to my mom's channel.